কাদের ওপর প্রথম পুলিশ লাঠিচার্জ করলো না টিচার অ্যাট্যাক করলো সেটা কিন্তু আমরা সবাই দেখেছি। মিথ্যে কথা বলতে বলতে নিজে যে ইউনিফর্মটা পরেন কমিশনার অফ পুলিশ, আপনি সেটারও সম্মান করছেন না। আর আপনারা আমাদের শিক্ষক শিক্ষিকাদের সামলাতে পারছেন না, আপনারা কতটা অপদার্থ হয়ে গেছেন তোলা তুলতে তুলতে আর তৃণমূলের গোষ্ঠীকন্দল মেটাতে মেটাতে, এটাই প্রমাণ হয়। মানে আপনাদের কেপেবিলিটি, যাদের একসময়তে বলা হতো the Scotland Yard, commissioner of police C P সাহেবকে বলবো, আপনারা নিজেদের কেপেবিলিটিটা কোথায় নামিয়ে এনেছেন যে সামান্য আমাদের শিক্ষক সমাজ, যারা কিন্তু গুন্ডা নয়, যারা কিন্তু এই শেখ শাহজাহানের বাহিনী নয়, তাদেরকে আপনারা সামলাতে পান না। আপনাদের ওই ছবিতে দেখেছিলাম না হাওড়াতে পিছনে লাথি মেরেছিল, আপনাদের বোধহয় সেটাই পাওনা। You deserve that. কারণ সেদিনকে আপনারা দেখলাম আপনাদের পুলিশ, আপনার পুলিশ সেদিনকে শিক্ষক শিক্ষিকাদের লাঠি মারছিল, লাঠি দিয়ে পুরুষ পুলিশ মহিলাকে মারছে, মহিলা শিক্ষিকাকে, এগুলো আমরা দেখতে পেয়েছি। তাই মিথ্যে কথাটা তখনই বলবেন যখন বিষয়টা অজানা থাকবে। আজকে সমস্ত বিষয় সেদিনকে যা হয়েছে, যা ঘটেছে, শুধু বাংলার মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ দেখেছে। তাই তোষামোদি আর এই মিথ্যে কথা বলাটা একটু কম করুন। দেখুন, আমার মনে হয় যে এটা সম্পূর্ণভাবে করানো হচ্ছে এবং এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করাচ্ছেন। কারণ উনি, ওনার যে চুরিটা ধরা পড়ে গেছে ওনার এবং ওনার সরকারের এই শিক্ষক দুর্নীতি নিয়ে, সেইটাকে ঠিক ওনার যে পাস্ট রেকর্ড, উনি সবসময়তে দিক ঘোরানোর চেষ্টা করেন, এখনও উনি তাই করছেন। এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী গিয়ে বলছেন যে নবান্ন থেকে ফোন এসেছিল এবং বলা হয়েছে যে উনি খুশি, এই পুরো বিষয়টা আজকে যেটা আমরা দেখলাম, আজকে মেটিয়া বুরুজে সেখানে এক বিষয় হচ্ছে, আজকে হুগলিতে চাপদানিতে সেখানে ওই একই বিষয় দেখতে পাচ্ছি, আজকে মালদাতে সেখানে একই বিষয়। এবং সেখানে এই পুলিশ যারা শিক্ষক শিক্ষিকাকে লাথি মারে, যারা ওই ফাইবারের রড দিয়ে মহিলা শিক্ষিকাকে পেটায় পুরুষ পুলিশ, আজকে সেই পুলিশই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এগুলোকে করানো হচ্ছে দৃষ্টি ঘোরানোর জন্য। এটা আমরা সম্পূর্ণভাবে তার যে গেম প্ল্যান, এটা আমরা বুঝতে পেরে গেছি। সম্পূর্ণভাবে রাজনৈতিক কৌশল, কারণ মুখ্যমন্ত্রী এক বছর সময় পেয়েছিলেন, হাইকোর্ট বাইশে এপ্রিল দু হাজার চব্বিশে সিঙ্গেল বেঞ্চ অর্ডার দেয়, তালিকা আলাদা করার কথা বলা হয়। আজকে এক বছর হয়ে গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তালিকা আলাদা করেননি, যোগ্য আর অযোগ্যদের তালিকা আলাদা করা হয়নি। আজকে শিক্ষামন্ত্রী গিয়ে বসে উনি বলছেন উনি সমাধান দেবেন। এই পুরো জিনিসটা টাকা নিয়ে, ঘুষ নিয়ে এই দুর্নীতি করা হয়েছে। সম্পূর্ণ যাকে বলা হয়েছে ইনস্টিটিউশনালাইজড দুর্নীতি হয়েছে, একা পার্থ চট্টোপাধ্যায় করেননি। এবং আমি এটাও মনে করি, আমি আগেও বলেছি যে ওএমআর শিট মমতা ব্যানার্জি লুকিয়ে রেখেছেন, কারণ উনি জানেন যে ওএমআর শিট যদি বেরিয়ে যায়, যদি যোগ্যদের তালিকা আলাদা হয়ে যায়, তাহলে অযোগ্যরা তার বাড়ি ঘেরাও করবে, টাকাগুলো ফেরত চাইবে। তাই উনি সবই জানেন, এটার কোনো সলিউশন নেই। এবং উনি মিথ্যে কথা বলছেন যে তিন মাসের মধ্যে পরীক্ষা হবে, আবার তোমরা চাকরি পাবে, তোমরা মাইনে পাবে। মাইনে যদি পাবে বলছেন, তাহলে আপনি সরকারি বিজ্ঞপ্তি দিন। খাবার করে ঠকানোর নতুন নতুন কায়দা। কিন্তু এবারে কিন্তু আমরা আপনার কথায় আর আর বিন্দুমাত্র বিশ্বাস রাখবো না, কারণ আপনি যেভাবে আরজিকর অভয়ার আন্দোলনকে, ডাক্তারদের যে আন্দোলন আপনি নষ্ট করে দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়ে আপনি প্রতারণা করেছেন, ঠিক একই জিনিস কিন্তু আপনি আবার করতে শুরু করেছেন। আর এই যে মুসলমানদের যে জমায়েত হচ্ছে, এগুলো কমপ্লিটলি একটা আইবস, আসলে দৃষ্টি ঘোরানোর জন্য এটা করা হচ্ছে। দেখুন, আরজিকরের ঘটনায় বাংলার মানুষ রাস্তায় নেমেছিল, আমরাও সেই রাত্রে ছিলাম নয়ই অগস্ট। কিন্তু আফসোস যে এখন অবধি আমরা বিচার পাইনি, অর্ধেক বিচার হয়েছে। এবং এই শিক্ষক শিক্ষিকা দুর্নীতি যেটা হয়েছে, এটা আরেকটা একটা বিরাট দুর্নীতি এবং খুব স্পষ্ট হয়ে গেছে বাংলার মানুষের সামনে যে মমতা ব্যানার্জির রোলটা কি, তার সরকারের রোলটা কি। সুতরাং আমার মনে হয় যে আর বেশি দিনের ব্যাপার নয়, বাংলার মানুষ একটু দেরি হয় ডিসিশন নিতে, কিন্তু ডিসিশন নিয়ে নিয়েছেন যে এই দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী এবং এই দুর্নীতিগ্রস্ত সরকার। সমস্যাটা মিরর ইমেজ প্রকাশে এটাই সমস্যা যে মিরর ইমেজ যদি প্রকাশ হয়, মানে kind of a xerox copy, তাহলে আপনি যোগ্যদের তালিকা আলাদা করতে পারবেন। আর যোগ্যদের তালিকা যদি আলাদা করে নেন, তাহলে অযোগ্যদের তালিকাও আলাদা হয়ে যাবে এবং তারা তখন কিন্তু অবশ্যই হাত গুটিয়ে বসে থাকবে না। যারা লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়েছেন মুখ্যমন্ত্রীর সরকারের মন্ত্রী, আমলার যারা যারা আছে, এমএলএ, এমপি, কর্মী সবাইকে, তারা নিশ্চয়ই চুপ করে থাকবে না। সুতরাং এই বড় যে ঘটনা, সেটাকে এড়াবার জন্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিথ্যে কথা বলা যে ওএমআর শিট হতে পারে ওএমআর শিট গায়েব হয়ে গেল, হতে পারে যে ওএমআর শিটের যে ডুপ্লিকেট মিরর ইমেজ যাকে বলা হচ্ছে সেটাও নেই, আর উনি কিছু জানেন না।
উনি বলছেন তিন মাস, মানে বললেন না যে কেন এটা কেন করছেন উনি, এরকমই কি চলতে থাকবে? হ্যাঁ, এরকমই চলতে থাকবে। উনি শুধু টাইম কিল করছেন। উনি ইলেকশন অবধি বাংলার মানুষ এবং আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এইরকম এক একটা করে প্রতিশ্রুতি দেবেন, এই তিন মাস, এই চার মাস, এই পাঁচ মাস, তা করতে করতেই ছাব্বিশ। উনি এইভাবে টাইম কিল করে আবার উনি বুঝতে পারছেন যে বাংলার মানুষ পুরো বুঝে গেছে, উনি আবার করে ভুল বোঝাবার চেষ্টা করছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।